আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মিস সিংকে কিছু প্রশ্ন করার আমি পারমিশন চাই, your honour.
Permission granted.
Anu Singh হাজির হন।
মিস সিং, আপনি আমার ক্লায়েন্ট মিসেস অবস্থির ওপর এটা দোষ দিয়েছেন যে উনি আপনার গাড়িকে ধাক্কা মেরে আপনাকে মেরে ফেলার চেষ্টা করেছেন, আর সেই সময় আপনার এই আঘাতগুলো লাগে। Am I right?
জজ সাহেব, মিছরি কিছুই করেনি, ও নির্দোষ।
অনু, তোমার সঙ্গে কিছু কথা বলতে পারি?
কি?
আমি তোমাকে শেষবার বলছি, আমাকে এসব করতে বাধ্য করো না। কেসটা ফিরিয়ে নাও তুমি।
তুমি মিছরিকে এই বাড়ি থেকে বের করে দাও, আমি সত্যিই সরে যাব।
তুমি ভালো করেই জানো যে আমি এসব কিছু করব না।
তাহলে মিছরি আমার সঙ্গে যা করেছে তার জন্য তো ওকে জেলে যেতেই হবে।
ফাইন, তুমি যখন কোনো অপশন দিতেই চাইছো না তখন এটা দেখো।
কাছেই একটা দোকানের সিসিটিভি ফুটেজ এটা, আর এতে পরিষ্কার দেখা যাচ্ছে যে মিছরি তোমার কাছেও নেই, আর এই আঘাতগুলোও মিথ্যে। সো it's proven যে মিছরির এসবের সাথে কোনো সম্পর্কই নেই। যদি আমি এই ভিডিওটা জাজের সামনে প্লে করি তাহলে কিন্তু সবার সামনে সব পরিষ্কার হয়ে যাবে। তোমার বিরুদ্ধে মানহানির কেস করবো আর তুমি যাবে সোজা জেলে। হুম, এবার তুমি সেটাই করবে যেটা আমি তোমাকে বলবো।
অর্জুন,
তুমি উইটনেস বক্সে এসে বলবে যে তোমার একটা ভুল বোঝাবুঝি হয়েছিল আর মিছরি তোমাকে কিছুই করেনি, আর নিজের এই কেস তুমি ফিরিয়ে নেবে। আমরা বাড়ি ফিরে আসার পরে তুমি ব্যাগ প্যাক করে সোজা এখান থেকে বেরিয়ে যাবে। আমি বাকি সবাইকে বুঝিয়ে দেবো, তবে ঠাম্মিকে বোঝানোর দায়িত্ব তোমার।
অনু, এ কি বলছিস তুই?
কি পাল্টিবাজ মেয়ে গো মা।
মা, ওকে ওকে কেউ চাপ দিচ্ছে না তো?
অর্ডার অর্ডার, বসুন বসুন, প্লিজ বসুন আপনি।
হাসি।
অনু সিং, আপনি কি বলছেন?
আমি সত্যি কথা বলছি জজ সাহেব, সরি, আমি আসলে ভুল বুঝেছিলাম। মিছরি কিছুই করেনি, ও নির্দোষ।
Thank you miss Singh, এবার যেতে পারেন আপনি।
অনু সিং এর বয়ান অনুযায়ী এটা প্রমাণিত হয় যে মিসেস মিশ্রি একদম নির্দোষ। সেই জন্য আদালত ওনাকে সসম্মানে মুক্তি দিচ্ছে। আর আজকের কার্যক্রম এখানেই সমাপ্ত করা হচ্ছে।
মা, সুখে থাকো মা।
আমি জানতাম মা দুর্গা সব ঠিক করে দেবেন, আমি জানতাম মা। হে মা দুর্গা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
দিদা, দিদা, আজ আমি নির্দোষ প্রমাণিত হয়েছি, কিন্তু জিতব তখন যখন আপনার ক্ষমা আর আপনার আশীর্বাদ পাব।
সেই দিনের জন্য তো তোমায় সারা জীবন অপেক্ষা করতে হবে মেয়ে। এই সাক্ষী দেওয়ার জন্য তুমিই বাধ্য করেছো অনুকে, তাই না? আমাদের পিছু ছাড়ছো না কেন?
এসব কি বলছিস পূর্ণিমা? এখনো ওর উপর সন্দেহ করছিস? এখন তো আদালত ওকে সসম্মানে ছেড়ে দিয়েছে।
এই আদালত দিদি, অন্নপূর্ণা অবস্থির আদালতে এখনো বিচার বাকি।
মিছরি, মন খারাপ করো না। ও পূর্ণিমা, চলো বাড়ি চলো, চলো চলো।
চলো মা।
বুঝতে পারছি না অনুর যে কি হলো, এরকমটা কেন করলো?
মা, এবার শান্ত হও, এতটা রাগ করা তোমার উচিত নয়। জল বাবলু, জল, একটু জল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল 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 আনছি।
এই অনু, এই অনু কোর্টে কি পাল্টি খেলো, তার উপর বলছেও না কিছু।
দাদা জল।
তুমি চুপ করে বসে থাকো, আমি কিচ্ছু শুনতে চাই না এখন।
হ্যাঁ, এই নাও মা।
মা, বৌদি এসে গেছে।
দুজনে এসে গেছে।
আরে দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া দাঁড়াও, আমি এক্ষুনি বরণডালা নিয়ে আসছি।
ভগবানের অশেষ কৃপা, আমার বৌমা বাড়ি ফিরে এসেছে।
আমরা বাড়ি ফিরে আসার পরে তুমি ব্যাগ প্যাক করে সোজা এখান থেকে বেরিয়ে যাবে।
আরে বৌমা, তাড়াতাড়ি করো।
মা, মা তুমি ঠিক আছো তো?
কে জানে নিচে এত জল কোথা থেকে এলো।
বিনা কারণে এত উতলা হচ্ছ কেন?
এটা তো ঠিকই আছে, কিন্তু ও যেই মেয়েটাকে বরণ করতে যাচ্ছিল সেটাই ভুল।
ভুল কিছুই হয়নি পূর্ণিমা। ভুল তখন হতো যখন আরতির থালা পড়ে যেত। দেখো ভগবান সব কিছু ঠিক করে দিলেন। মিছরি কিভাবে আরতির থালাটা ধরে ফেললো, আর প্রদীপও জ্বলছে। ও বৌমা, বরণটা করো। আরে করো না, আমি তো বলছি।
মিছরি, তুমি নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছ, তুমি গিয়ে রেস্ট নাও।
হ্যাঁ মা, তুমি তোমার ঘরে যাও, আমি তোমার জন্য একটু খাবার নিয়ে আসছি।
ঠিক আছে মা।
এসো মিছরি, এসো, চল।
এসো বৌদি, এসো।
সমস্ত প্ল্যান ভন্ডুল হয়ে গেল, এইবার কি করব?
এবার নিজের ব্যাগ প্যাক করো অ্যান্ড লিভ। শুনতে পেল না? তুমি নিজের এই স্টুপিড প্ল্যান ভেবে আর নিজেকে এম্বারাস করো না। নিজের ব্যাগ প্যাক করো আর যাও এখান থেকে।
আমার ঠাম্মির বাড়িটা কি আমার নিজের নয়?
দেখো, তুমি ঠাম্মিকে মিথ্যে বলেছ, ওনাকে ঠকিয়েছ। ঠাম্মিকে আপন করে নিতে পারলে না, কিন্তু ওনার বাড়িকে আপন করার খুব তাড়া তোমার।
ঠকানোর ব্যাপারে তুমি কোনো কথা বলো না অর্জুন। মিছরি তোমাকে বিয়ে করে আমাকে খুব বাজেভাবে ঠকিয়েছে।
কেন? মিছরি কি তোমার প্রাক্তন নাকি যে ও তোমাকে ঠকিয়েছে?
আমি আর মিছরি একে অপরকে ভালোবেসে তারপরেই বিয়ে করেছি। তুমি ওর বিরুদ্ধে মিথ্যে অপবাদ দিয়েছ আর ওকে জেলে পাঠিয়েছ, অ্যান্ড that's a crime.
তুমি যা ইচ্ছা করে নাও, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
এই বাড়িতে থাকার আর কোনো অপশনই নেই তোমার কাছে। অনেক নাটক দেখে নিয়েছি তোমার। নিজের ব্যাগ প্যাক করো আর যাও।
অর্জুন, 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 তুমি যা বলেছো আমি করেছি।
আমি তোমার মুখ দেখতেও চাই না।
মিছরিও এখন বাড়ি ফিরে এসেছে। প্লিজ প্লিজ অর্জুন, আমাকে এখানে থাকতে দাও প্লিজ।
কেন? যাতে কাল তুমি আবার নতুন কোনো নাটক করতে পারো। এমনিতেই তোমাকে ভালোবাসতাম না আমি, আর এখন ভরসা করতে পারছি না। তোমাকে এখান থেকে যেতে হবে।
না অর্জুন, আমার কথা শোনো।
চলো, অনেক হয়ে গেছে তোমার, চলো, অনেক নাটক দেখে নিচ্ছি, চলো এবার।
অর্জুন, হাত ছাড়ো। অর্জুন, আমার হাতটা ছাড়ো, হাত ছাড়ো বলছি।
এসব কি অসভ্যতা অর্জুন! ক্ষমা চা অনুর কাছে, আর কান খুলে শুনে রাখ, ও এই বাড়ি থেকে কোথাও যাবে না।
যদি এ এই বাড়িতে থাকে তাহলে মিছরির নামে মিথ্যে কেস দেওয়ার কারণে আমি ওর বিরুদ্ধে কেস করে একে অবশ্যই জেলে পাঠাবো। বিকেল অবধি সময় আছে তোমার কাছে, ভেবে দেখো নিজের বাড়ি যেতে চাও নাকি জেলে।
ঠাম্মি।
বাড়িতে আসতে আসতে কি ফুলের দোকানে গিয়েছিলে নাকি? এসব কি?
আমি আপনাকে কিছু বলতে চাই, যেটা আমি আপনার জন্য ফিল করি।
কি ফিল? কি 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 ফিল?
আমি এতদিন ধরে কনফিউশনে ছিলাম যে আপনাকে দেখলেই আমার মুখে কেন স্মাইল চলে আসে।
কোন স্মাইল? কি বলছো তুমি বুঝতে পারছি না আমি কেন মিছরি।
আপনি যখন আমার আশেপাশে থাকেন
আরে ডেকর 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 নিয়ে বলছো তাই তো?
যখন আমি আপনার আওয়াজ শুনি তখন আমার কানে সানাই কেন বাজতে থাকে?
আরে আরে তাহলে তো ডাক্তারকে ডাকতে হবে, একটা ইয়ার স্পেশালিস্টকে আমি ফোন করছি তাহলে এক্ষুনি। দাঁড়াও তুমি একটু।
কিন্তু আজ সমস্ত কনফিউশন দূর হয়ে গেছে অর্জুন।
দূর, দূরত্ব রাখা উচিত, দূরত্ব খুব ইম্পর্ট্যান্ট, খুব জরুরি একটা জিনিস।
আপনি জিজ্ঞেস করছিলেন না যে এসব কেন? এটা আমাদের ভালোবাসার প্রকাশ।
আরে না, তুমি কে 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 কি বলছো তুমি এসব?
I love you Arjun.
হ্যাঁ, আরে না মানে
সেদিন আপনি বলেছিলেন, আজ আমি বলছি।
I love you Mishri. তার মানে আমি
মিছরি অর্জুন, আপনার মিছরি।
আরে আমার মানে তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ অর্জুন, আমি আপনার ভালোবাসা একদম পাগল হয়ে গেছি Arjun. I love you,
আরে please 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 please, না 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 না।
I love you Arjun. শুনুন না, I love you বলছি আমি। কান কেন বন্ধ করেছেন? শুধু আপনি লাভ you বলতে পারেন, আমি বলতে পারি না।
হ্যাঁ বলতে পারো, অবশ্যই বলতে পারো, শুধু আমাকে বলা অ্যালাউড নয়। ওই আমি সেদিনকে যেসব বলেছিলাম ওগুলো সব ড্রামা ছিল, আমি জানতাম না যে তুমি সিরিয়াসলি নিয়ে নেবে।
ওটা ড্রামা ছিল?
তুমি
ওই I love Yuta drama ছিল,
প্লিজ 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 তুমি বারবার এসব বলো না, আমার ভীষণ আনইজি ফিল হচ্ছে। দেখো মিশ্রি, না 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 না, দেখো I am really sorry, কিন্তু এইসব ভালোবাসা, রোম্যান্স, তোমাকে এসব কিছু ভুলে যেতে হবে। দেখো তুমি ভুল বুঝছো, আমি ওই ধরনের ছেলেই নই, আমি তো শুধু এমনি একটু।
হাদা টাইপের, ওই জন্যই তো ফেঁসে গেলেন।
হোয়াট? তার মানে তুমি তুমি এসব কিছু,
শিমরি, তুমি পাগল হয়ে গেছো। আমার তো মনে হচ্ছিল যেন আমি যশোদা পিসির সাথে কথা বলছি।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না তাই তো?
ও প্লিজ, অতটা হট আপনি নন।
Stupid girl.
Very stupid boy. আমি ভাবলাম এই ঘরটা আপনি সাজিয়েছেন।
আমার মাথা খারাপ হয়ে গেছে নাকি যে এইসব কিছু করতে যাব?
না, কিন্তু একটু কম।
যতটাই আছে তোমার থেকে বেশি আছে।
আচ্ছা এটা বলুন যে এই ঘরটা আপনি না সাজালে কে সাজিয়েছে?
আমি
বড় ঠাম্মি, বড় ঠাম্মি তুমি?
হুম, জানিস তো, আসলে বিয়ের তাড়াহুড়োতে কিছু নিয়ম বাকি রয়ে গেছে, আজ সেটা পালন হবে। হুম,
দাদা, তাছাড়া ওয়েডিং নাইটে গরম গরম দুধ খাওয়ার রীতিনীতি থাকে, কিন্তু এখন দুপুরবেলা আর খুব গরম, তাই তোমাদের দুজনের জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি।
তুমিও কি নিয়মের ব্যাপারে অনেক কিছু শিখে গেছো নাকি?
হ্যাঁ, আমি সবকিছু জানি। আমি অনেক ধরনের ফিল্ম, ওয়েব সিরিজ সবকিছু দেখি। হ্যাঁ, আমি বরং এটা এখানে রাখি। তা দিদা, এখন যাওয়া যাক।
হ্যাঁ হুম, আচ্ছা বাবা, সুখী হ।
হ্যাঁ।
হুম,
ও দাদা, ওই তোমরা শুরু করে দাও।
এই
মানে বলতে চাইছি তোমরা রিল্যাক্স করো, কফি খাও, যা মন চায় তাই করো।
আগে তো ছাড় ওদের। হুম, চ।
ঠিক আছে, Best of luck.
হুম।
এই বাড়িতে সবাই পাগল হয়ে গেছে। স্ট্যাচু সেজে কেন দাঁড়িয়ে আছো? ফুল সরাতে আমাকে সাহায্য করতে পারো তো?
আপনার ফুলে ইরিটেশন হয়?
আমার তোমাকে দেখে ইরিটেশন হয়,
তাহলে সব সময় আমায় সাহায্য কেন করেন?
কারণ এটাই হচ্ছে ডিল। এক বছরের জন্য তুমি আমার, আর আমি তোমাকে সম্পূর্ণভাবে সাহায্য করব। তারপরে তুমি নিজের রাস্তায় আর আমি নিজের। মনে আছে তো? ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা নিজের থেকেই শেষ হয়ে যাবে।
অর্জুন, কাঁটা বেরিয়ে গেছে।
I hope অনুও আমাদের জীবন থেকে ঠিক এইভাবেই যেন বেরিয়ে যায়।
কিন্তু যদি ও চলে যায় তাহলে দিদা খুব হার্ট হবে অর্জুন।
তবে যদি ও এখানে থাকে তাহলে রোজ তুমি হার্ট হবে, আর যতদিন ও এখানে আছে তোমার আর ঠাম্মির মধ্যে কিছু ঠিক হওয়া সম্ভব নয়। ওকে এই বাড়ি ছেড়ে যেতে হবে।